নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের egg ghee roast এর রেসিপি নিয়ে। প্লেন রাইস, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে ডিম সেদ্ধ করে নেওয়ার জন্য জলে লবণ দিয়েছি, তারপর ফ্লেম অন করে সমস্ত ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে 6টি ডিমকে আমি 10 থেকে 12 মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। সেই সময় এখানে 6-7টি আমি শুকনো লাল লঙ্কা কাঁচি দিয়ে কেটে লঙ্কার ভেতরের বীজ আর সমস্ত অংশকে বের করে দিচ্ছি। কেবল বাইরের অংশটাই আমরা এই রান্নায় ব্যবহার করব। এতে করে রান্নার রঙটা সুন্দর হবে, তবে ঝাল বেশি হয়ে যাবে না। সমস্ত লঙ্কা থেকে এভাবে কাঁচি দিয়ে কেটে কেটে বীজ আর ভেতরের অংশ বাদ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এরকম কাশ্মীরি লাল লঙ্কা থাকে সেক্ষেত্রে কিন্তু বীজ বাদ দিতে হবে না, এমনিতেই ব্যবহার করতে পারবেন। আমি এখানে দুটো কাশ্মীরি লাল লঙ্কাও নিয়েছি। এবার এখানে একটি ফ্রাইং প্যানে আমি 1 চামচ ভর্তি করে ধনে, 1 চামচ জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা গোলমরিচ আর প্রায় 8-10টার মতো মেথি দানা নিয়েছি। এবার এই সমস্ত মশলাকে হালকা ড্রাই রোস্ট করে নেব। লক্ষ্য রাখতে হবে মশলা যাতে কোনোভাবেই না পুড়ে যায়। মশলা ভাজা হয়ে হালকা গন্ধ বেরোলেই ফ্লেম অফ করে দিয়ে এবার এখানে সেই সমস্ত শুকনো লাল লঙ্কাগুলো নিয়ে নিলাম। এই রান্নায় 12-14টার মতো রসুন লাগবে, সেটাও এখানে নিয়ে নিলাম। মশলাটা এখন ঠান্ডা হতে থাক, এদিকে দেখে নিই ডিমটা সেদ্ধ হয়েছে কিনা। ডিম একদম সুন্দর সেদ্ধ হয়ে গেলে 10-12 মিনিট পর আমি নর্মাল জলে নিয়ে নিচ্ছি ডিমগুলো। এভাবে গরম জল থেকে তুলে নর্মাল জলে নিয়ে ডিমটাকে একটু ফাটিয়ে যদি আবার জলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে ডিম ছাড়িয়ে নিতে খুব সুবিধে হয়। লবণ জলে ডিম সেদ্ধ করে এভাবে ঠান্ডা জলে দিয়ে ডিমের খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। সমস্ত ডিমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর প্রতিটি ডিমে আমি প্রায় 3টে করে কাট লাগিয়ে দিচ্ছি, যাতে করে তেল মশলা খুব ভালো করে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। এবার এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালো করে ডিমের সঙ্গে সমস্ত কিছুকে মেখে নিলাম। এবার রেখে দিচ্ছি। এবার একটি মিক্সির জারে ড্রাই রোস্ট করা সমস্ত মশলা নেব। তার আগে শুকনো লাল লঙ্কাগুলো নিয়ে নিলাম আর সমস্ত ড্রাই রোস্ট করা মশলা আর যে রসুনটা রেখেছিলাম সমস্তটাই একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। 2 চামচ ভর্তি করে তেঁতুলের পাল্প নিয়েছি, ঘন তেঁতুলের পাল্প।
এই রান্নায় এই তেঁতুলের পাল্পটাই কিন্তু একটা বিশেষ ফ্লেভার নিয়ে আসে, অবশ্যই করে দিতে হবে। তেঁতুলের বাটি ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে মসৃণ করে বেটে নিয়েছি। এখানে দুটি মাঝারির থেকে একটু বড় সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। দুটি পেঁয়াজের সঙ্গে সঙ্গে এখানে আমি দুটি টমেটোকেও কুচিয়ে নিলাম। এবার ফ্রাইং প্যান গরম করে 1 চামচ তেল নিয়েছি। তেলটাকে ভালো করে স্প্রেড করে গরম করে নিলাম। লবণ, হলুদ, লাল লঙ্কা মাখানো সেদ্ধ ডিমগুলো এখন ছেড়ে দিচ্ছি। ডিমকে এই পর্যায়ে আমরা একটু ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ডিমের গায়ে হালকা রং ধরে যাওয়া পর্যন্ত ডিমগুলোকে ভেজে নিয়েছি। ডিম ভাজা হলেই কিন্তু ফ্লেমটা অফ করে দিয়েছি, কারণ ভাজা ডিমগুলো তুলতে তুলতে গুঁড়ো মশলাগুলো তাতে করে পুড়ে যেতে পারে। ফ্লেম অফ করা অবস্থাতেই এখানে কিন্তু আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু egg ghee roast বানাচ্ছি। আপনারা চাইলে 1 চামচ ঘি আর 1 চামচ তেলও দিতে পারেন, পুরোটা না ঘি দিতে চাইলে। এবার ফ্লেমটা অন করে ঘি আর তেল গরম হলে কুচনো পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। মোটামুটি প্রায় মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো ভাজার পর দেখুন এখানে কিন্তু পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে আর পেঁয়াজে একটা হালকা রঙও ধরে গেছে। এই সময় কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর পরিমাণ মতো একটু লবণ দিলাম, অল্প হলুদের গুঁড়ো দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে রান্না করব। তাতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মোটামুটি 4 মিনিট মতো লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন টমেটো পেঁয়াজ সুন্দর মজে গিয়ে একদম গলে গেছে। খুন্তি দিয়ে দিয়ে একটুখানি বা স্প্যাচুলা দিয়ে এভাবে একটুখানি চেপে চেপে দিলাম, দেখুন বেশ নরম হয়ে গেছে। এখন যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই ড্রাই রোস্ট করা মশলাটার কারণেই কিন্তু এই রান্নার ফ্লেভারটা দুর্দান্ত হয়। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মোটামুটি 4 মিনিট থেকে 5 মিনিট আমি মশলাটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিলাম। এবার এখানে আমি অল্প একটুখানি জল যোগ করে দেব মশলার বাটিটা ধুয়ে। জল দিয়ে আরও 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে করে তেলটা সুন্দর ছেড়ে বেরিয়ে আসে। এই সময় এখানে বেশ কিছুটা কারি পাতা যোগ করে দিচ্ছি। যে কোনো ঘি রোস্টে কিন্তু কারি পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই চেষ্টা করবেন অবশ্যই করে কারি পাতা দিতে।
কারি পাতা দিয়ে আরও 4 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর দেখুন তেলটা ছেড়ে গেছে। এই সময় আমি প্রায় 1 থেকে 1.5 চামচ মতো গুড় যোগ করলাম। গুড়টাকে হামাদিস্তায় একটু গুঁড়ো করে দিয়েছি। এই ঘি রোস্টে গুড়, তেঁতুল এগুলো সমস্ত যোগ করা হয় আর কারি পাতা, এদের একটা বিশেষ ফ্লেভার তৈরি হয়। তাই চেষ্টা করবেন চিনির পরিবর্তে গুড়টাই যোগ করতে, তাতে করে ফ্লেভারটাও যেমন ভালো হবে তেমনি রান্নার রঙটাও বেশ সুন্দর হয়। তো দেখুন সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে মশলার সঙ্গে আরও 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে মশলাতে ঘন রং ধরলে এখানে আমি গ্রেভির জন্য যোগ করে দিচ্ছি 1 কাপের একটু বেশি পরিমাণ জল। এই রান্নাতে কিন্তু কোনো প্রকারের ঝোল থাকবে না, রান্নাটা বেশ মাখো মাখো হবে, ঘন গ্রেভির তৈরি হবে। পরিমাণ মতো বাকি লবণ দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি প্রায় 5 মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে রেখে। দেখুন কত সুন্দর একটা রং ধরে গেছে, তেলটা ছেড়ে বেরিয়ে গেছে আর গন্ধটা কি দুর্দান্ত সুন্দর হয়েছে তা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। দুর্দান্ত লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। রান্নাটা আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে, একদম প্রায় সার্ভ করার জন্য রেডি। আশা করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের এগ ঘি রোস্টের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.